জি আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি আপনার মতো করেন। হ্যাঁ, এই জায়গাটা কোনটা ভাই?
এটা হচ্ছে কলাতিয়া, কলাতিয়া রোড।
এই রোডটা কলাতিয়া গেছে। আপনার
আর এই রোডটা একদম রাখছে
বাম দিকে হচ্ছে চড়াকসাইল, ডান দিকে হচ্ছে কলাতিয়া বাজার। যদি যাই বাজার, কলাতিয়া বাজার থেকে আসে এখানে 5 মিনিটের ডিস্টেন্স, হাঁটে পায়ে হাঁটে 5 মিনিট।
5 মিনিট লাগবে, 5 মিনিট 10 ফিট রোড।
আচ্ছা, আমরা এই এখন প্রজেক্টে ঢুকতেছি, প্লটটা ঢুকলাম।
জঙ্গল দেখে উনি যায় না,
ও রাস্তা এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে অমনি যায়, অমনি যাবো আর কি।
আচ্ছা, এই যে এমনি এমনি এই যে এই এমনি যাবো।
জঙ্গল দেখে মানে যায় না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সব দেখালো ড্রাইভার।
হুম। ওদিকে প্লট করা।
পরিবেশ অন্যরকম হয়েছে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সিরাজনগর, আর একটা সিরাজনগর।
এখানে
হ্যাঁ, এই বান্দাই আর জায়গা আপনি এই জায়গা কিন্তু অর্ধেক এখান থেকে, মানে আপনি নিচ দিয়ে এখন নিচ দিয়ে
ও অর্ধেক ধরে
হুম,
মানে ওই পর্যন্ত উপর দিয়ে এই পর্যন্ত আনতে পারবেন। মানে আপনি অর্ধেক জায়গা আপনি দেখেন ওই রোডের জন্য ছাড়া ছাড়া হয়েছে। এই অর্ধেক জায়গা আপনার
রাস্তার
এই
কাছে
জন্য ছেড়ে দিয়েছে।
জায়গাটা মূলত এই প্লটেরই, কিন্তু ছাড়া হয়েছে, ছাড়া হয়েছে।
এই প্লটে ছাড়া হয়েছে। এখন তো রাস্তা নাই, তাহলে রাস্তা থাকবো না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্লট এটা ভাই,
পরিবেশটা সুন্দর হয়েছে বুঝলেন। হ্যাঁ, 7.5
কত কত? 7.5।
এখান থেকে ওই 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 শেষ সীমানা।
7.5। হ্যাঁ, 7 সমান। বাবলু, এই রোডটা 10 ফিট যাই হোক, রোডটা একদম ওই হচ্ছে 10 ফিট হবে, গাছ দিয়ে খাওয়া না, আশেপাশে বাড়ি বাসা।
আচ্ছা, ওই যে ওই প্লটটা।
আপনি কি নিজে নেবেন নাকি পাঠিয়ে দেবেন?
না না, আমরা সবাইদের মতো আমরাই কয়েকজন মিলা আমরাই কিনবো, পার্সোনালি আমরা কিনবো,
কয়েকজন।
বুঝতে পারছি।
কোনো পারি না। আচ্ছা, যাই হোক, শামীম ভাইয়ের মাধ্যমে দেখতেছি আমরা, খালাকান্দি শামীম ভাই।
7.5। এটা কত করে?
এটা 540,
540।
540, 5 লাখ 40 করে শতাংশ, 7.5 লাখ, সরি 7.5 শতাংশ, 7.5 শতাংশ আছে।
540, 7.5 শতাংশ।
এবং আমাকে এখানে 5 ফিট জায়গা ছেড়ে দিতে হয়েছে। হ্যাঁ, সরি, মানে
না, আপনি ছাড়বেন কেন? রোডের জন্য আপনি উপর দিয়ে নেবেন, উপর দিয়ে বাইন্দা করবেন আর নিচে ছাড়বেন, এটাই নিয়ম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যাই হোক, মানে হ্যাঁ, সবার সুবিধার্থেই।
মানে সবাই ওই হে ছাড়ছে, ওই সবাই ছাড়ছে।
রোড আছে 12 ফিট না?
না, এই রোডের বিষয়টা আমরা জানি, মানে ছাড়তে হয়, মানে আমার ভালোর জন্য আমাকে ছাড়তে হয়, আর ঠিক আছে।
হ্যাঁ, আর না তো আপনি 5 ফিট এই রোডে তো সুন্দর হবো না। এখন একটা রিক্সা আপনি বাসায় এসে পারবো, একটা হুন্ডা আপনি বাসায় এসে পারবো
হুম হুম।
আচ্ছা, কারেন্টের খাম্বার কোনো ব্যাপার নেই। আচ্ছা, গুড।
না। কারেন্ট।